এই মুহূর্তে তো আর নতুন করে পড়াশোনার জায়গা নেই, সময়ও নেই। তার ফলে যেটুকু প্রস্তুতি হয়েছে সেটা আশা করি সকলেরই ভালোই হবে। তবে পরীক্ষার খাতায়, সেটা হচ্ছে পরীক্ষার খাতায় আমি কিভাবে আমার উত্তরগুলোকে লিখব, এই বিষয়টাই একটু একটু স্বাভাবিক ধারণা থাকা দরকার, যেটা ছাত্রছাত্রীদের পক্ষে সুবিধাজনক হবে। সেই সম্পর্কে আমি দু চার কথা বলছি। প্রথমেই হচ্ছে খাতা। খাতাতে যেমন নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো তো লিখবে সঠিকভাবেই। তারপরে খাতাটাকে দেখবে বাঁ দিকে যে ডান দিকে যেটুকু ছাড়বে, ডান দিকে তো ছাড়ার খুব একটা সুযোগ থাকে না, তবে বাঁ দিকে কিন্তু একটু ডাবল স্পেস ছেড়ে দেবে। বাঁ দিকে ডাবল স্পেস ছাড়ার কারণটা হচ্ছে যে জন্য বলছি যে পরীক্ষক যখন তোমার এক্সামিনার, তিনি যখন নম্বর দেবেন তখন কিন্তু ওই বাঁ দিকেই নম্বরগুলো দেন। স্বাভাবিক, আমরা এটাকেই পছন্দ করি। হ্যাঁ, বাঁ দিকে নম্বরটা থাকলে এখন পার্ট পার্ট নম্বর থাকে, সেই পার্ট পার্ট নম্বরগুলোকে দিয়ে এবং তার যে ওই পুরো নম্বর, সেই নম্বরটা কিন্তু দিয়ে গোল করে দেন। এটা হচ্ছে বাঁ দিকে থাকলে সুবিধা হয়, সেই জন্য বাঁ দিকে একটু একটু স্পেসটাকে একটু বেশি রাখবে, রেখে ডান দিক চেপে প্রশ্নের উত্তরগুলো লিখবে। এটা আর হচ্ছে প্রশ্নে দেখবে প্রত্যেকটা পার্ট যখন একে একটা পার্ট পার্ট কোশ্চেনগুলো থাকে, যখন প্রত্যেকটা পার্টের প্রশ্ন যখন শেষ হয়ে গেল তখন একটু ডাবল স্পেস গ্যাপ দিয়ে দ্বিতীয় পার্টের প্রশ্নের উত্তরগুলো লিখবে। কোনো সময় একসঙ্গে লিখবে না। তবে হচ্ছে কি, তো এক্সামিনারের সুবিধা হয়, ওই পার্টের নম্বর তিনি যখন দেখছেন খাতাটা, তখন সেই পার্ট, সে কোন পার্টের উত্তর লিখছে সেটা তার মাথার মধ্যে রয়ে গেল পরিষ্কারভাবে। তার ফলে এক্সামিনারের তরফ থেকে যেটুকু আমরা আমাদের অভিজ্ঞতায় বলে যে ভুলগুলো হওয়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে কেজিংয়ের সময় যে নম্বরগুলো একটা পার্টে নম্বর বাদ চলে গেল, তার ফলে এই সুযোগগুলো কিন্তু কমে যায়। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম কথা। তা খাতাটাকে এইভাবে সাজাতে হবে, প্রত্যেকটা পার্টে পার্ট নম্বর, পার্ট পার্টে যেন তোমার নম্বরগুলো পড়ে যায়, তারপর টোটাল নাম্বারটা আসবে, সেটা গোল করে রাউন্ড করে দেন এক্সামিনার, তারপর টোটালটাকে সামনে তোমার কেজ মার্কগুলোকে বসানো হয়। তা এই সিস্টেম হয়।
তো সেই জন্য বলবো যে প্রত্যেকটা একটার সঙ্গে একটার পর পর উত্তরটা কিন্তু লিখে যাবে না। একটা পার্টে প্রশ্ন শেষ হয়ে গেল, ছেড়ে দিলে, তারপরে নিচে চলে আসবে। এইভাবে যদি খাতাটা দেখতেও খুব ভালো লাগে, ওরিয়েন্টেশনটাও খুব ভালো হয়, তারপরে এক্সামিনার খাতা দেখেও মজা পান। এই পরিমিতি যে জ্ঞানটা কিন্তু এখানে খুব প্রযোজ্য, খুব দরকার। এবং অযথা শেডিং করা সময় নষ্ট, শেড করতে হয় না। এই ডায়াগ্রামগুলোর মূল কথাই হচ্ছে শেড না, একটা লাইনের উপরেই ডায়াগ্রামগুলো হবে। হ্যাঁ, শেড করলে তো ওটা আর্টের জায়গায় চলে গেল, ওই আর্ট দরকার নেই, কিন্তু ডায়াগ্রাম ডায়াগ্রামের, সেই জন্য বলে আমরা ডায়াগ্রামেটিক রিপ্রেজেন্টেশন। তো সেই জন্য ওখানে না হলে অযথা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে।
জীবন বিজ্ঞানের জন্য স্পেশালি কি বলবেন?
জীবন বিজ্ঞানের জন্য স্পেশালি যে কথাগুলো বলতে হয়, যেগুলো এখন তো প্রশ্নের ধরনগুলো তো অনেক পাল্টে গেছে। হ্যাঁ, শর্ট অবজেক্টিভ টাইপের মধ্যেই যে ভেরি শর্ট, শর্ট, হ্যাঁ, তা এই জায়গাগুলোতে দেখবে যে প্রশ্নটাকে একটা ভালো করে পড়তে হবে।
অবজেক্টিভ টাইপ।
প্রথমেই হচ্ছে প্রশ্ন ভালো করে পড়া, কতটুকু চেয়েছে, কি জানতে চাইছে প্রশ্নের। তা অতিরিক্ত লেখার কোনো সুযোগ নেই, কোনো দরকার নেই। যা চেয়েছে ঠিক তারই উত্তরটা হবে, তার বাইরে অতিরিক্ত লেখার কোনো দরকার নেই। ঠিক আছে? তা এই জায়গাটায় তার ফলে কি হচ্ছে, এটাকে আমরা বলি টু the point answer, যেটা এক্সামিনারও পছন্দ করে এবং ছাত্রছাত্রীরাও যা চাইছে তাই তো জানাচ্ছে, তার বাইরে তো তার দরকার নেই। তা এইভাবেই তার জন্য প্রশ্নটাকে ভালো করে পড়তে হবে, কি চাইছে, কতটুকু চাইছে, এই বিষয়টা কিন্তু তার মাথায় আসতে হবে। ঠিক আছে?
ঠিক, আর কিছু?
আর একটু শর্ট লং কোশ্চেন তো আর এখন হয় না। লং কোশ্চেন যেগুলোকে আমরা বলি, সেই লং কোশ্চেনগুলোতেও দেখা যায় যে পার্ট পার্ট এসে যায়। লং কোশ্চেনের মধ্যে দেখবে যে কতগুলো জায়গা রয়েছে যে ওখানে পার্টে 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 নম্বর আছে। এটাও একই জিনিস, যেতে আমি আগে বললাম, ওই যে পার্ট ধরে ধরে একসাথে এখানে একটু অর্ধেক লিখে অন্য জায়গায় গিয়ে আবার আরেকটা প্রশ্নের উত্তর লিখলাম, তারপরে শেষে গিয়ে আরেকটা লিখলাম। এই প্রশ্নের উত্তরগুলোকে বিচ্ছিন্নভাবে না রেখে একেবারে সিকোয়েন্সিয়ালি পর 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 যদি বিষয়গুলোকে জানা যায়, করতে পারো, তবে খুব ভালো হয়। হ্যাঁ, আর সবাইকে বলবো যে শর্ট আনসারগুলোকে খুব সুন্দরভাবে একেবারে কোনো ওগুলোকে গুরুত্ব প্রথমেই দিতে হবে, তাতে অনেকটা সময় হাতে পাওয়া যায় কিছু অপেক্ষাকৃত লং টাইপ কোশ্চেনগুলো আনসার করার ক্ষেত্রে। ওগুলোকে পরে, আগে লং টাইপ আনসারটা শুরু করা বুদ্ধিমানের কাজ নয়। শর্ট আনসারগুলো করলে খুব অল্প সময়ের মধ্যে তোমার অনেকগুলো তোমার কিন্তু কভার করে গেল নম্বর, হ্যাঁ, যেগুলো তুমি আনসার করলে। তারপরে পরবর্তীকালে শর্ট আনসার যেগুলো লং টার্ম টাইপ কোশ্চেনগুলো, সেগুলোকে তুমি বেছে বেছে আনতে নাও। আর প্রশ্নপত্রে আগেই দেখবে যে কোনটা কোনটা তোমার পক্ষে খুব সহজ, সেগুলোকে আগে পেন্সিল দিয়ে দাগ, ছোট্ট করে দাগ করে দাগ, পয়েন্ট করে যে আমি এইটার পরে এই আনসার, এরপরে এই আনসারটা লিখব। এটা হলে হবে কি, প্রথম থেকে তুমি অবজেক্টিভ টাইপের কোশ্চেনগুলো করতে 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 যাচ্ছ, যে তুমি কোনটা প্রথমে করবে, যেটার প্রস্তুতি সবচেয়ে ভালো আছে সেটাই করবে। সেই জন্য ওই মার্ক করে রাখলে, কোশ্চেনের মধ্যে পেন্সিল দিয়ে একটু মার্ক করে রাখলে যে আমার এরপরে এইটা, এরপরে এটা, এরপরে এটা, এইভাবে আমার তোমার কিন্তু তো একটা ধারণা হয়ে গেল যে আমি এরপর পর এই প্রস্তুতিগুলো আমার এরকম আছে, এইভাবে আমি তৈরি করলাম। তারপরে কিন্তু প্রথম দিকে তোমার যত নম্বরের যত বাড়বে, পরের দিকে গিয়ে যদি তোমার কিছু নম্বর ঘাটতিও হয়ে যায়, সেটা কিন্তু খুব একটা ম্যাটার করে না। তখন কিন্তু এক্সামিনার ওই যে তোমার প্রথম থেকেই তো সে প্লিজড, সত্যি তো তাই, ভালোই করেছে। তা সেখানে একটু একটু তোমার সামান্য ভুল ত্রুটির জন্য যে পরিমাণ নম্বরটা কাটা যায় সেটা কাটা, তার থেকে কমই কাটা যাবে, কারণ একটা ইমপ্রেশন তৈরি হয়ে যায় না ছেলেটি বা মেয়েটি ভালো করেছে।